আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, আপনার মতো দিনের দায়ী হতে চাই, করণীয় কি? আর হ্যাঁ, আমার জন্য দিল থেকে দোয়া করবেন। জি ভাই এটা লিখেছেন, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিনের দায়ী হওয়ার তৌফিক দান করুন। আমার মতো দায়ী হবেন, এত নজর নিচু কেন ভাই? নজরটা আরো বড় করেন, আরো উঁচু করেন। আমার মতো এরকম তো ছোট মানের দায়ী হবেন কেন? আপনি দায়ী হবেন ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির মতো, আপনি ডক্টর জাকির নায়েকের মতো দায়ী হবেন, আপনি আহমদ দিদাত রহমাহুল্লাহর মতো দায়ী হবেন, আপনি বিশ্ববিখ্যাত বড় বড় স্কলারদের মতো দায়ী হবেন। এরকম নজর রাখতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের তরুণ ভাইদেরকে, যুবক ভাইদেরকে ইসলামের দাওয়াতের কাজ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, সফল দায়ী হওয়ার জন্য, সার্থক দায়ী হওয়ার জন্য সর্বপ্রথম কাজ হলো কোরআন এবং হাদিস সম্পর্কে ব্যাপক ইলম অর্জন করতে হবে, নলেজ অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞানভিত্তিক দাওয়া মানুষকে দিতে হবে, যাতে করে আপনি কোরআন হাদিসের ব্যাপক নলেজ রাখেন। এটা হলো প্রথম কাজ। আর এই কাজটার জন্য আপনি অনলাইনে পড়াশোনা করলেন, আমাদের ভিডিও শুনলেন, বক্তব্য শুনলেন, আলেমদের বক্তব্য শুনলেন, এগুলোর পাশাপাশি আপনাকে অফলাইনে ওলামা একরামের সাহচর্য, সান্নিধ্য এবং তত্ত্বাবধানে থাকতে হবে। তত্ত্বাবধান জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ ভাই। বিশেষ করে আমরা যারা তরুণ আছি, জেনারেল শিক্ষিত হই আর মাদ্রাসা পড়ুয়া হই, যেই হোক না কেন, আমরা দাওয়াতের ফিল্ডে কাজ করে সফল হতে হলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সিনিয়র, অভিজ্ঞ এবং মুত্তাকি পরহেজগার ওলামা একরামদের তত্ত্বাবধান থাকতে হবে, সিনিয়র দায়ীদের তত্ত্বাবধান থাকতে হবে, তাদের সাথে পরামর্শ হবে, আমার কোনো ভুল হলে যেন তাদের থেকে কারেকশন নিতে পারে সেই সুযোগ রাখতে হবে। এরকম যদি আমরা করি ইনশাআল্লাহ দাওয়াতের কাজ হবে মোর এফেক্টিভ। তৃতীয়ত যেটি থাকতে হবে তা হলো দাওয়াতের উদ্দেশ্য হবে শুধু আল্লাহর জন্য। আমি দাওয়াতের উদ্দেশ্য পয়সার জন্য যদি করি যে আমাকে মাহফিল কমিটি লাখ টাকা দিবে, পঞ্চাশ হাজারের বান্ডিল দিবে, তাহলে সে দাওয়াত ইসলামের কোনো উপকারে আসবে না। হয়তো আমার পয়সা কড়ি বাড়বে, বিল্ডিং দালান হবে, গাড়ি বাড়ি হবে। আবার যদি উদ্দেশ্য হয় যে আমার মিডিয়ার ভাইয়েরা আমার বক্তব্য প্রচার করবে, এই কথা বললে এত ভিউ হবে, আল্লাহ মাফ করুন, এই মানুষের কাছে বাহবা পাওয়ার আশায়, ভিউয়ার বাড়ানোর আশায়, এই সমস্ত উদ্দেশ্য যদি দাওয়াতি কাজ করি, আজকাল অনেক ভাইরা আছেন দাওয়াতি কাজ করি, আমাদের উদ্দেশ্য থাকে কত মানুষের কাছে আমি বাহবা পেলাম। হ্যাঁ, বেশি মানুষের কাছে রিচ করা, পৌঁছানো, এটা তো একটা ভালো উদ্দেশ্য, কিন্তু বাহবা পাবো এই উদ্দেশ্য বা ধান্দা যেন না থাকে, সস্তা চিন্তা যেন না থাকে, তাহলে ইনশাল্লাহ ভালো দাওয়াতের কাজ আমরা করতে পারবো। আর চার নম্বর পয়েন্ট হলো দাওয়াতের কাজ মোর এফেক্টিভ হওয়ার জন্য, সফল দায়ী হওয়ার জন্য দাওয়াতের কলাকৌশলগুলো ভালো করে রপ্ত করতে হবে। শুধুমাত্র ব্লেম করা, অভিযোগ করা, হ্যাঁ সাধারণ মানুষ এটা করতেছে, রাজনীতিবিদরা এটা করতেছে, আলেমরা এটা করতেছে, দোষ দিলেই হবে না শুধুমাত্র ভাই, কাজ করে দেখাতে হবে। এদেশের মাদ্রাসা শিক্ষার অনেক সংস্কার দরকার। মাওলানা আবু তাহের মেজবাহ হাফিজাহুল্লাহ তিনি একটা সিলেবাস করে দেখিয়েছেন যে কিভাবে মাদ্রাসার ছাত্রদেরকে স্মার্টলি আলেম হওয়ার সুযোগ করে দেওয়া যায়, এটা কাজ করে দেখাইছেন। শুধুমাত্র কথা বললে হবে না, কাজ করতে হবে। কথা বলার পাশাপাশি কাজ করতে হবে এবং একজন তরুণ দায়ী সবসময় খেয়াল রাখতে হবে যে আমি আমার ওজন বুঝে কথা বলবো, আমার অভিজ্ঞতা, আমার ইলমের ভার, আমার সার্বিক অবস্থা বিবেচনা করে কথা বলবো যে আমি কোন মাপের কথা বলতে পারি। এইভাবে যদি আপনি মাপজোপ ঠিক রেখে কথা বলেন এবং সিনিয়রদের তত্ত্বাবধান নিয়ে কথা বলেন, দাওয়াতের কাজ করেন, কোরআন হাদিসের আলোকে করেন, ইখলাসের সাথে করতে পারেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি একজন সফল দায়ী হতে পারবেন। সফল দায়ী হওয়ার মানে এই নয় যে আমার অনেক ফলোয়ার হয়ে গেল। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াতের কাজ করছেন, নবী কয়জন অনুসারী হয়েছেন? মাত্র পঞ্চাশ জন মানুষ সম্ভবত মুসলমান হয়েছে। তাহলে বোঝা গেল অনুসারীর সংখ্যা বেশি হওয়া এটা সফল দায়ী হওয়ার কোনো জন্য পূর্ব শর্ত না। আমাকে অনেক মানুষ ফলো করে, অনেক মানুষ চিনে, ভাইরা আমার, এটা আমার সফল দায়ী হওয়ার কোনো আলামত নয়। অনেক এমন দায়ী হতে পারে যে তাকে কেউ তেমন চিনে না দেশে, তাদের দাওয়াতের এমন কোনো প্রভাব নেই, এত বেশি মানুষ চিনে না। আমরা গেলে সবাই মোসাফা করার জন্য আসে, হয়তো অনেক অনেক আলেম আছেন, অনেক দায়ী ভাই আছেন যে তাদেরকে এত মানুষ চিনে না, আল্লাহর কাছে তারা মাকবুল হয়ে আছে, গ্রহণযোগ্য হয়ে আছে। আবার এমনও হতে পারে যে আমার মতো আপনার মতো অনেক পপুলার, পরিচিত, ফেমাস দায়ী আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাই, দুই পয়সার কোনো মূল্য কি আমাদের ময়দানে হবে না ভাই। জাহান্নাম উদ্বোধন করবো ওই আলেমদেরকে দিয়া যারা মানুষের কাছে বাহবা পাওয়ার আশায় আমরা দাওয়াতের কাজ করি, ইসলাম প্রচারের কাজ করি। এই জন্য সফল দায়ী হওয়ার জন্য এখলাস থাকতে হবে এবং মেপে ঝুপে কথা বলতে হবে, বিনয় থাকতে হবে, শুধুমাত্র দোষারোপের রাজনীতি না করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যে দোষারোপের বক্তব্য না না দিয়ে আপনার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা হালাকান্নাস ফাহুয়া আলাকুহুম, যে ব্যক্তি বলে সবাই ধ্বংস হয়ে গেছে, এ হলো সবচেয়ে বড় ধ্বংসপ্রাপ্ত। শুধুমাত্র সবাই দোষ, সবাই নষ্ট হয়ে গেছে, সব খারাপ হয়ে গেছে, এসব দোষ না দিয়া নিজে কিছু ভালো কাজের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আর গুরুত্বপূর্ণ হলো সাহচর্য, সোহবত এবং তত্ত্বাবধান।